আস্তে করে এক লক্ষ টাকা দিব। আর একটা আল্লাহর বান্দা গোলাম কে আসো দেখি, চট করে দাঁড়িয়ে যাও। হাতটা নরম করো না, মনটা বড় করো, কলিজাটা বড় করো। আল্লাহ তুমি দেওয়ার তৌফিক দিয়ে দাও, আল্লাহ তুমি দেওয়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহকে একবার ডাক দেন তো, আল্লাহ ডাকেন না, আল্লাহ, আরো জোরে আল্লাহ। দান করিলে মান কমে না, দান করিলে মান কমে না, নেকির পাল্লা হয় বাড়ি, বেশি বেশি দান করিলে জান্নাতে হয় ঘর বাড়ি। কত টাকা কত পয়সা অকারণে চলে যায়, আল্লাহর ঘরে দান করিলে কবরেতে পাওয়া যায়, আল্লাহর ঘরে দান করিলে হাসুরেতে পাওয়া যায়। দেন না ভাই, আমার কষ্ট হইতেছে, গলা ভাঙ্গা না, গ্ল্যান্ডে প্রবলেম। দুই নম্বর আছে নাকি ওই যে হুজুর আমি আস্তে আস্তে করে এক লক্ষ টাকা দিব। শুধু আর একটা মানুষ আমার একটা আবদার রাখেন। আল্লাহ সূরা নাবার মধ্যে বলেছেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি পৃথিবীতে নারী আর পুরুষ জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। এই জন্য আল্লাহর আরেকটা বান্দা আরেকটা গোলাম আসেনি, হুজুর আমি আস্তে আস্তে করে এক লক্ষ টাকা দিয়ে দিব। আজকে না দরকার দুই বছর লাগুক, তিন বছর লাগুক, এরকম ভাবে আস্তে আস্তে করে দুই হাজার, এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার করে করে দিয়ে দেন না, আল্লাহর ঘরটা হয়ে যায়। বাবা আপনি যখন মরে কবরে যাইবেন, বিশ্বাস করবেন, আহা এই কবর, কোরআন, মসজিদ আপনাদের জন্য সুপারিশ দাতা হয়ে যাবে। আসুনি বাবা, আসুনি বাবা, মাসে দুই হাজার করে, পাঁচ হাজার করে, এক হাজার করে করে আস্তে আস্তে তুমি দিয়ে দিও। এক লক্ষ টাকার আর একটা ডাক দিলাম, একজন, মাত্র একজন, মাত্র একজন। আল্লাহ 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 আল্লাহ, আমার দিলে সাক্ষী দিতেছি। শয়তানে কয় দিস না, দিলে কয়ে দে, শয়তানে কয় দিস না, মনে কয়ে দে, শয়তানে কয় দিস না, অন্তরে কয়ে দে। পানি ফানি কে বন্ধু, আমা আমাকে আর কষ্ট দিও না। শেষ ভালো যার সব ভালো তার, শেষ ভালো যার সব ভালো তার, শেষ ভালো যার সব ভালো তার। রব্বুল আলামিন দুইজন মানুষের কাছে দুই লক্ষ টাকার আবদার করলাম, আমার কামাল ভাই এক লক্ষ টাকা দিল। এই এলাকার মধ্যে আর একজন নাই রে বাবা, আল্লাহর ঘর সুন্দর করার জন্য আস্তে আস্তে করে দুই হাজার, এক হাজার, পাঁচ হাজার করে করে তুমি দিয়ে দিও। আল্লাহ তোমার মান দিবে, সম্মান দিবে, ইজ্জত দিবে, টাকা দিবে। আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিম খুশি হয়ে যাবে। আমি আসার পর অনেকে বলছে, হুজুর এই এলাকার মানুষ অনেক ধনী আছে, মন অনেক বড় আছে, আমার একটা আবদার রাখেন না বাবা, আমি মুসাফির, বেঁচে থাকলে দেখা হবে, মরে গেলে কঠিন কিয়ামতে দেখা হবে। একটা আবদার রাখেন না, আর একটা আবদার আস্তে আস্তে করে দিয়ে এক লক্ষ টাকা। আর একটা মানুষ নাই এলাকার ভিতরে, আমার কামাল ভাইয়ের মতো কি এই দেশে কি আর একটা মানুষ নাই?
পারতেন না রে ভাই? নাই সাহস করে চেহারা সুরতে বলা যেতেছে পারা যাইব, আমার একই আসতেছে, বিশ্বাস আসতেছে, সাহস করে
জি না, পঞ্চাশ দিমু।
আবদারটা রাখেন। তাই মুসাফির আমি আইসি দিলাম, আপনার দিকে চাইতেছি, আপনি পাঁচ বছর দিয়ে বাবা, পাঁচ বছর দিয়ে
না, ঠিক আছে। জি না, পঞ্চাশ হাজার দিমু।
আবদারটা রাখতেন না। আবার বসি, তিনবার বসি,
আরো আছেন, আরো আসুন, আরো আগে দি ভালোই।
আমি তো আরেকটা মানুষ হয়েছি এক লক্ষ, আমার একটা আবদার রাখেন না, এলাকা আছেন রে ভাই, একজন একজন এক লক্ষ টাকার আবদার পূরণ করেন। উনি ফিফটি থাউজেন্ড বলছে, পঞ্চাশ হাজার, কিন্তু আমার আপিল আবদার এই এলাকার একজন মানুষ। আমার কালকে প্রোগ্রাম হাইলাকান্দি, কি জানি জায়গার নাম, শাহাবাদ, বিশাল বড় প্রোগ্রাম কালকে ইনশাল্লাহ আমি আপনার জন্য ওইখানে দোয়া করব। আমার একটা আবদার রাখেন, এক লক্ষ টাকা এই মাসে। এখানে আমার কাছে মনে হইতেছে এখানে একটা ভাগ বইয়ে দিচ্ছি, কি জানি আছে একটা ভাগ আছে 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 রে ভাই? জি সাহস করেন না ভাই, সাহস করেন। একজন দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, চট করে দাঁড়িয়ে যান। আমার দিলে সাক্ষী দিয়েছে এখানে যখন কি একটা ভাগ বইয়ে দিচ্ছি, তোমার দিকে আমার চেহারা যাইতেছে।